Welcome back to my channel. So today's new video. তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার সাথে এর আগে যারা একটা ভিডিও দেখছেন, তো আমার মেসেজ হচ্ছে একটা ছোট ভাই পড়ছিল, কিউট ভাইয়া। তো সে আমার চ্যালেঞ্জ করছে গাইস, আমার হচ্ছে সঙ্গে একটা কাস্টম কাস্টম খেলবে। তো আমি তার সঙ্গে একটা ফ্রেন্ডলি খেলবো। ভাইয়া তোমার নাম আবির না? আচ্ছা দেখেন ও অনেকটাই ছোট। তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া? ক্লাস থ্রিতে পড়ে গাইস, কি বলবো। যাই হোক, কাস্টম তুমি বানাবে না আমি বানাবো? আচ্ছা ঠিক আছে গাইস, যারা ভিডিও দেখতেছেন ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, লাইক করুন সবাই।
লাইক করুন সবাই। ওকে
ওকে
ওকে ওকে ওকে ওকে কি বলবো,
ওকে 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 কি বলবো,
একটা কাস্টম আমাকে ক্লেম করতে হবে, দেন আমাকে আমাকে ইভেন্টে যাইতে হবে।
একটা কাস্টম আমাকে ক্লেম করতে হবে, দেন আমাকে ইভেন্টে যাইতে হবে।
তো আমি হচ্ছে একটা কাস্টম ক্লেম করে নিলাম।
তো আমি হচ্ছে কাস্টম ক্লেম করে নিলাম।
তো আমার এখানে মেবি হচ্ছে কাস্টম ছিল না।
আমার এখানে কাস্টম যারা ভিডিওটা দেখতেছেন গাইস অবশ্যই একটা লাইক করবেন।
যারা ভিডিওটা দেখতেছেন গাইস অবশ্যই একটা লাইক করবেন। ওকে,
ওকে,
ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে গাইস, অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
যারা ভিডিওটা একবার দেখতেছেন অবশ্যই লাইক করবেন।
যারা ভিডিও লাইক করবেন, আমি কাস্টমটা ক্রিয়েট করে ফেলি।
আমি কাস্টমটা একদম ক্রিয়েট করে ফেলি অ্যান্ড আমি এখান থেকে one one versus one,
and এখান থেকে one one versus one,
password nine zero nine zero, যেটা হচ্ছে আজ্জু ভাইয়ের একটা ফেভারিট পাসওয়ার্ড।
password zero nine zero, একটা ফেভারিট পাসওয়ার্ড।
তো আমি এখান থেকে হচ্ছে রাউন্ডারে তেরো করে দেবো এবং পয়েন্টারে পনেরোশো করে দেবো, আর লিমিটেড এমন নো করে দেবো,
তেরো করে দেবো, পনেরোশো করে দেবো, আর লিমিটেড অ্যামাউন্ট করে দেবো,
লিমিটেড এমন নো, আর ইয়ার ড্রপও নো করে দিলাম।
লিমিটেড অ্যামাউন্ট আর ইয়ার করে দিলাম।
দেন হচ্ছে আমি কনফার্মে ক্লিক করে কাস্টমে ঢুকে পড়লাম অ্যান্ড হচ্ছে তারে আমি অ্যাড করব।
দেন হচ্ছে কনফার্মে ক্লিক করে অ্যান্ড হচ্ছে তারে আমি অ্যাড করবো।
তো তাকে আমি পাচ্ছি না গাইস, কি করব?
তাকে আমি পাচ্ছি না গাইস, কি বলবো।
হ্যাঁ সে চলে আসছে,
হ্যাঁ সে চলে আসছে, দাঁড়াও আমি তার সাথে একটু কথা বলার ট্রাই করি। হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছ আমার ভয়েস? এ দেখেন ভাই অনেকটা কিউট ভাইয়া। আমি স্টার্ট করে দিলাম, বুঝছো? আচ্ছা ঠিক আছে গাইস, ওয়ান ভার্সেস ওয়ান,
একটা ছোট ভাই।
একটা ছোট ভাইয়ের সঙ্গে গেম প্লে ম্যাচ হচ্ছে। আমি তার চিনি না, র্যান্ডম একটা পার্সন, তো তার সাথে ম্যাচে খেলতে তার সঙ্গে পরিচয়। এখন যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই জানেন। ওকে, তো চলেন আমি তার সাথে ফ্রেন্ডলি একটা ম্যাচ খেলার ট্রাই করবো। আর আমি ট্রাই করবো তাকে ম্যাচটা দেখি যে ম্যাচটা উইনার, এবং আমি ফ্রেন্ডলি খেলবো গাইস, কি বলবো, একদম পুরো বাস খাইছি, কি বলবো, আমি গ্লোবাল নিতে পারি নাই গাইস, কি বলবো। আমি একটু ব্রাইটনেসটা একটু হাই করে দিই, তাহলে আমার গেম প্লে করতে সুবিধা হবে। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন। তো আমার কাছে ভাই গ্লোবাল নেই, কি বলবো ইয়ার। দেখি সে কই, তাকে খুঁজে পাচ্ছি না আমি।
সে মেবি এখানে আছে। এ
First blood.
তো আমার কাছে Global ছিল না, that's why আমি মরে গেলাম। তো কিছু করার নাই, তার হিল ট্রাই করে দিয়েছিলাম। এখন সে একটা ইয়া ক্যারেক্টার নিয়ে আসছে, মানে মাকড়সার যে ক্যারেক্টার থাকে এটা নিয়ে আসছে সে। আমি হচ্ছে আগে গ্লোবাল নেই, কারণ গ্লোবাল ছাড়া ভাই খেলা পসিবল না গাইস। আর আমি হচ্ছে তেরোশো, আমি একটা থমসন নেই, একটা হেলমেট নেবো, শেষ। দেখি অনেক থমসন দিয়ে খেলি না।
First blood.
ও সে অনেকটা ছোট তো হয়তো করতে পারে না, তার আমি একটা রাউন্ড জিতাই দিলাম। এবং হচ্ছে আমি মানে প্রথম রাউন্ডটা তো আমার ভুলের কারণে আমি ম্যাচটা হেরে গেছি, কি বলবো। যারা ভিডিওটা দেখতেছেন গাইস অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আসলে মোবাইলের মধ্যে এতটা মুভমেন্ট স্পিড হয় না পিসির মতো, তারপর আমি ট্রাই করতেছি একটা ভালো একটা গেম প্লে দেওয়ার।
First blood.
তো গেম প্লে দিতে পারতেছি না, অনেকটাই ছোটো। আর কি বলবো ভাই, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা অনেকটাই কিউট, মানে ক্লাস থ্রিতে পড়ে, তাহলে বোঝেন অনেকটাই ছোটো। আর এখন ছোটো বাচ্চারা অনেক গেম প্লে গেম প্লে ভালো করে, কি বলবো।
তো দেখি সে কই
তো দেখি
কই ভাইয়া তুমি? তো তারে আমি পাইছি। তো সে হচ্ছে ইয়া করতে, ও ভাইয়া গুলু লাগবে,
ও ভাইয়া গুলো লাগবে।
সে কি করতে চাইছে?
ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই
First blood.
ভাই কি বলবো, আমার একজন কল দিছিল, তো আমি হচ্ছে এটা do not disturb মাইরে দেবো একদম, do not disturb.
আমি ডিস্টার্ব মাইরে
And আমি গেম প্লে করবো। কি বলবো, সে আমার সাথে ইয়া করছে, মানে যারা ভিডিওটা দেখতেছেন গাইস অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি বলবো, সে আমার সাথে ইয়া করছে,
কোত্থেকে মারছে ভাই?
কোথায় মারছে ভাই?
হে লুকায় লুকায় খেলতেছে, কি বলবো।
হ্যাঁ লুকাই লুকাই দেখো ছোট বাচ্চা লুকাই লুকাই
যাই হোক, ছোট বাচ্চা, কি বলবো, লুকায় লুকায় খেলতেছে এন্ড কিছু করার নাই। তারপর ম্যাচটা যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
তো আমি হচ্ছে এবার একটা টু শুটার নেব, দেন হচ্ছে বাদ বাকি যা আছে নেওয়ার ট্রাই করবো।
আমি এবার হচ্ছে
ভাই সময় নেব না, কারণ অনেক সময় কম হাতে।
ভাই
তো আমার এই কল দেওয়ার কারণে মূলত আমি ম্যাচটা ইয়ে করলাম।
কারণে
মূলত আমি যে দুইটা রাউন্ড বা তিনটা রাউন্ড হারছি, নিজের ভুল এবং হচ্ছে মোটামুটি তাকে জেতায় দেওয়ার জন্য।
তিনটা রাউন্ড
তো সে হচ্ছে অনেক ট্রাই করতেছে ম্যাচটাকে উড়িয়ে নিয়ে আসা। ভাই তুমি গ্রেনেড মারতেছো কেন?
ভাই তুমি গ্রেনেড মারতে,
ও ভাই সাহেব, ও নিজের গ্রেনেডে নিজেই মারছে।
ও ভাই
তো সে হচ্ছে ছোট বাচ্চা ভাই, কি বলবো।
ছোট বাচ্চা ভাই
তো রাউন্ড হয়ে দেখে নিই সে জিততে পারে কিনা।
যারা ভিডিওটা দেখতেছেন গাইস, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
First blood.
তো ভাই কি বলবো, হ্যাঁ তো আসলে আমি ভিডিও করতেছি, that's why একটা মানুষ আমার বাসার পাশে আসছে, হেল্প করতে না একটু।
আল্লাহ পাকের
তো ভাই যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটু ওয়েট করবেন, কারণ আমার বাসার পাশে একজন লোক আছে, তাকে সে মানুষের তাকে আমার হেল্প করাটা খুব দরকার। তো আমি আপাতত একটু ব্রেক নিচ্ছি গাইস। যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক করবেন, আর আমি আসতেছি গাইস, একটু ওয়েট করবেন।
আল্লাহ পাকের বরকত রহমত। ওই পাকে না করলে ওই পাকে করবেন। কয়বার বেতন কয় ওই পাকে। আল্লাহ আল্লাহ আপনার মমিন মোহতাজ।
ভাই কি বলবো, সে আমার মাইরা দিয়েছিল নাকি আমি বুঝলাম না, বাট আমি হচ্ছে একটু একটা মানুষ আসছিল, তারা তারা হেল্প করার জন্য আমি গেছিলাম। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক করবেন।
তো গাইস আমি কিন্তু পাঁচ রাউন্ড অলরেডি জিতে গেছি, আর যদি দুইটা রাউন্ড জিততে পারি গাইস তাহলে আমি হচ্ছে ম্যাচ উইন হয়ে যাবো।
তো গাইস, আমি কিন্তু পাঁচ রাউন্ড আর দুইটা রাউন্ড জিততে পারি গাইস,
তো যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো জানি না আমার হচ্ছে একদম ফেস কোয়ালিটি, দেন হচ্ছে আমার গেম প্লে অনেকটাই মানে মানে একটা প্রো লেভেল একটা গেম প্লে হচ্ছে না, বা প্রো প্লেয়ারের মতো একটা গেম প্লে হচ্ছে না।
জানি না আমার কোয়ালিটি গেম প্লে অনেকটাই প্রো লেভেল একটা গেম প্লে হচ্ছে না।
দেন আমার ভিডিও কোয়ালিটি কতটা ভালো হবে বা গেম প্লে কতটা ভালো হবে আমি জানি না, বাট আমি আপনাদের বিনোদন এবং হচ্ছে ইন্টারেস্টিং কিছু জিনিস আমার মনে হলো যে একটা ভিডিও করে আপনাদের মধ্যে একটা দিই। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটু, তো সে পাগলের মতো আর কি কাজকর্ম করে।
First blood.
তো গাইস আমি দেখব এ ডাব্লিউ এবার এ ডাব্লিউ দিয়ে খেলবো। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন। মেবি আমি এ ডাব্লিউ দিয়ে আগে খুব ভালো খেলতাম, বাট এখন কতটুকু গেম প্লে ভালো হতে আমি জানি না, বাট আমি ট্রাই করবো একটা ভালো একটা গেম প্লে দেওয়ার। ওকে, সো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর শেষে তো অবশ্যই কথা হবে সেই ভাইটার সঙ্গে। তো যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা অনেকটাই সুন্দর হয়েছে ভাই। মানে দেখেন, একটু ওয়েট করবেন, হ্যাঁ, মানে ম্যাচটা শেষ হওয়া পর্যন্ত। আর একটা রাউন্ড যদি আমরা জিততে পারি গাইস তাহলে আমরা ম্যাচটা উইন হয়ে যাবো এবং তার সাথে কথা বলার ট্রাই করবো হ্যাঁ, যে ভাই সে কী বলে। আমার নেট স্পিড দেখেন গাইস পাঁচশো উঠে গেছে, তো নাইনটি নাইন হয়ে গেছিলো, মেবি আমার ওয়াইফাই একটু প্রবলেম করার কারণে।
দেখেন গাইস,
যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস। এ ভাইয়া এ পুরো লুকাই লুকাই খেলতে গাইস, কি বলবো, কিছু বলার নেই। তো আমার গেম প্লে তেমনটা ভালো না ভাই, বাট আমি ট্রাই করবো ভালো একটা গেম প্লে দেওয়ার। তো গাইস ম্যাচ উইন। যারা ভিডিও দেখবেন অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এন্ড আমি তার সাথে কথা বলবো গাইস, তার রিয়াকশনটা কীরকম হয়।